So hey, আসসালামু আলাইকুম, আমার নাম Mian Wakar and welcome to my another vlog. So guys, যেমনি কিছুদিন আগে আমি আমার ইনস্টা স্টোরিতে পোস্ট করছিলাম যে কুমিল্লা সিরিজ আসবে, কারণ আমরা যাচ্ছি ঢাকা টু কুমিল্লা। সো কুমিল্লা আমার একটা ফ্রেন্ডের নানু বাড়ি, সো আমরা ওখানে ঘুরতে যাচ্ছি তাদের ফার্ম হাউসে। অ্যান্ড কুমিল্লার কিছু বিখ্যাত খাবার আমি সার্চ করলাম, সোশ্যাল মিডিয়াতে দেখলাম, স্পেশালি ওইখানে রসমালাইটা। সো আমি আজকে তো আমি অনেক টাইম হয়ে গেছে, আমি আরও বের হয়েছি মিনিমাম 2 ঘন্টা আগে। সো এতক্ষণ টাইম ছিল না, কারণ হাইওয়েতে ছিলাম অ্যান্ড আমরা এক জায়গায় রাস্তায় থামি নাই। সো এখন আমরা একটা স্টপ নিয়েছি, নামাজ পড়বো, যেমনি পিছনে মসজিদ। সো এতদিন পর ভ্লগস অ্যান্ড এটা হচ্ছে কুমিল্লা সিরিজ পার্ট 1। অ্যান্ড দেখি যদি আশেপাশে কোনো গৃহস্থ খামারে বা গরু দেখতে পাই, ওখানে আপনাদেরকে ভিজিট করাবো অ্যান্ড আমরা অনেক মজা করব, অনেক আমাদের প্ল্যানিংস আছে। সো কথা না বলেন, আমাদের টাইম যাচ্ছে। So before watching the full video, must like, share and subscribe and don't forget press the bell icon. So guys, আমাদের নামাজ পড়া শেষ অ্যান্ড জাস্ট now আমি আমার ব্যাগ থেকে এটা বের করলাম, লিন্ডেল। এখন সব ফ্রেন্ডসরা মিলে খাবো। সো গাইজ, আমরা পৌঁছে গেছি আমার ফ্রেন্ডের নানুর বাসায়। নানুর বাসায় কি তাদের ফার্ম হাউস মেনলি। সো এখন অনেক টায়ার্ড, কারণ মিনিমাম 4.5-5 ঘন্টার আমরা একটা জার্নি করলাম, তারপর আমরা আসলাম এই মাত্র। অ্যান্ড বাই the way, আমাদের সাথে রাস্তায় একটা জিনিস হচ্ছে যে আমরা আসার সময় আমাদের গাড়ির গিয়ার বক্সে কিছু প্রবলেম হয়ে গেছিলো। সো that's আমরা অনেক আস্তে আস্তে আসছি, আর আমরা আরও তাড়াতাড়ি এসে যেতাম। এখন বাজছে হলো 8:30 বাজতেছে। আমরা কিছুক্ষণ পর বাইরে কোথাও খেতে যাব বা এখানেই খাবো। অ্যান্ড কিছু বলা যাচ্ছে না, অনেক টায়ার্ড। তো বাই the way, কারণ আপনাদের জন্য ভ্লগ করতে হবে অ্যান্ড এতদিন পর একটা সিরিজ বাই করতেছি। অ্যান্ড এই সিরিজের সাথে আমাদের আরেকটা সিরিজ যেটা সবাইকে অনেক পছন্দ, এটা যাদেরকে সিরিজের নামটা মনে আছে সো প্লিজ কমেন্টে জানাবেন। এটা আমারও অনেক পছন্দের একটা সিরিজ, আপনাদেরও পছন্দের সিরিজ। সো এখন কিছু ভিউ দেখাই। এই রাত্রেবেলা তো কিছু দেখা যাবে না। এটা হচ্ছে আমাদের সিটিং এরিয়া। আমি এটা কিছু জায়গা, ওইটা এন্ট্রেন্স ছিল, আমি ওখান দিয়ে আসলাম। সো আমি কিছুক্ষণ পর বা কালকে সকালে আপনাদেরকে আবার দেখাবো, মানে ফুল ট্যুর দিব, কারণ রাত্রেবেলা এত কিছু বোঝা যায় না। সকাল বা দুপুরে ট্যুর দিব and আমরা কালকে কোথাও ঘুরতেও যেতে পারি। সো আজকে এই ডেটা অ্যান্ড আমি আজকের এই ব্লগটা অ্যান্ড কালকের ব্লগটা একসাথেই করতেছি, কারণ আমি মাঝখানে টাইম পাই নাই আসার সময় অন রোড কিছু ব্লগ করার, কারণ আমরা অনেক জায়গায় থামি নাই, স্টপ নেই নাই মেনলি। সো এটা শেষ করি অ্যান্ড এখন যাই রেস্ট নিই, তারপর যদি রাত্রে কোথাও যাই দেন তখন আপনার সাথে দেখা হবে, অর এলস যদি কালকে কোথাও যাই তখন দেখা করবো। So before watching the full video, must like, share and subscribe and don't forget press the bell icon.
So guys, আমাদের এই মাত্র জাস্ট লাঞ্চ করা শেষ অ্যান্ড আমি ওখানে ব্লগ করতে পারিনি, কারণ আমি আমার ফ্যামিলির সাথে বসেছিলাম, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সো ওখানে আমি একটু ডিসক্রাইব করে দিই। So we had a proper traditional Bengali food, as in ডাল, ভাত, ভর্তা, হাঁসের মাংস শীতে স্পেশাল, আবার মুরগি মাংস and beef, and there was a bhorta of a fish. It was more over like a prawn bhorta, but taste top notch, কারণ আমরা এখন গ্রামে and সব ফ্রেশ ছিল। And we also had fish, যেটা তাদের পুকুর থেকে, আমার ফ্রেন্ডের পুকুর থেকে নিয়ে এসেছিল। সো ওখানে ব্লগ করতে পারি না, কিন্তু সকালে নেক্সট মর্নিং আমরা যাব একটা বিখ্যাত মিষ্টি ট্রাই করতে, যেটার নাম হচ্ছে মালাই চপ। আমি শুনলাম নাকি এটা কুমিল্লায় অনেক ফেমাস। অ্যান্ড আমি গুগলে অনেক রিসার্চ, গুগল অনেক না, কিছুটা রিসার্চ করছিলাম যে এখানে ভালো ভালো কি পাওয়া যায় খাবার। সো এখন কিছুক্ষণ ফ্রেন্ডসদের সাথে উপরে ফিফা খেলবো and there is a huge theatre. Theatre কি, it's more over like pool room, যেখানে 8 বল পুল টেবিল আছে অ্যান্ড প্রজেক্টর অ্যান্ড স্পিকার আছে। সো ওখানে আমরা PS5 connect করে ফিফা খেলবো অ্যান্ড তারপর ঘুমাবো। অ্যান্ড নেক্সট মর্নিং উঠে নেক্সট প্ল্যান কি, এতটুকু কিছুটা প্ল্যান বলে দিলাম, যেটা আমরা ট্রাই করবো মালাই চপ। অ্যান্ড আরেকটা আমার সবচেয়ে পছন্দের জিনিস আসবে এখানে, ওটাও দেখাবো। সো ওইটা দেখার জন্য আপনাদেরকে স্টে টিউন থাকতে হবে।
शामें मलंग सी, रातें सुरंग सी, बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।
So guys, next day, day 2, and এখন আমরা ক্রিকেট খেলতেছি এখানে। এই যে আমরা এখন ব্যাটিং করতেছি মেইনলি অ্যান্ড আঙ্কেলরা বোলিং করতেছে। এটার আগে আমরা বোলিং করলাম, আঙ্কেলরা ব্যাটিং করলো। সো আমি সকালে উঠে আমরা ব্রেকফাস্ট করছিলাম, ওটার কিছু টাইম ল্যাপস করছি, ওটা অ্যাড করবো। অ্যান্ড ফুললি শাওয়ার নিয়ে ড্রেস আপ চেঞ্জ, অ্যান্ড আমরা রাত্রে আরেকটা জিনিস করব যেটা নেক্সট ব্লগে দেখাবো। তো এই ক্রিকেটটা শেষ করে দেন ওখানে যাবো mainly.
So guys, right now আমরা বের হয়েছি ফার্ম হাউস থেকে একটু কুমিল্লা ঘোরার জন্য। রাইট now আমরা এখন যাচ্ছি একটা ফেমাস, যেটা এখানে মিষ্টি, যেটাকে আমরা রসমালাই বলি and এখানে মালাই চপ বলে মেইনলি, ওইটা ট্রাই করতে। তো এখন গাড়িতে আসি অ্যান্ড ওখানে যাচ্ছি। অ্যান্ড রাত্রে আবার আরেকটা জিনিস হবে, আমরা রাত্রে বারবিকিউ করবো, এটা নেক্সট ব্লগে আমি দেখাবো। তো মেইনলি এখন মিষ্টিটা ট্রাই করতে যাই, দেন ওখানে ব্লগটা এন্ড করবো। অ্যান্ড ওটার পরের থেকে আমরা আরেকটা ব্লগ স্টার্ট করবো। অ্যান্ড এখন আমার গলার আওয়াজ একদম পুরো শেষ।
So guys, আমরা এখন আছি কুমিল্লার, এসেছি কুমিল্লার বিখ্যাত একটা মিষ্টি খেতে, যেটা দেখাও। এটাকে তারা এখানে বলে হলো কি দুধ মালাই, দুধ মালাই বলে। দেখতে পারেন pure fresh and pure milk দিয়ে সব করা, ফ্রেশ একদম। তো আমি মেইনলি এসেছিলাম এখন এই সময়, এখন আমাদের লাঞ্চ দিতেছিল, তো আমরা করি নাই। এখন বাজে 5:50, তো আমরা এটা ট্রাই করি। আগে লাঞ্চের আগে মিষ্টি খাচ্ছি মেইনলি। বিসমিল্লাহ। পুরা পিওর একদম ফ্রেশ মিল্কের টেস্ট অ্যান্ড এটা মিষ্টি, লাইট লাইট মিষ্টি, ফুললি ব্যালেন্স, অনেক সুন্দর, অনেক মজা। অ্যান্ড আমাকে আমার ফ্যামিলি থেকেও বলছে যে এটা নিয়ে আসতে কুমিল্লা, কারণ এটা আমার ফ্যামিলিতে আগেও, মানে আমাদের বাসায় আগেও আসছে, সবার পছন্দ। সো আমার গলার আওয়াজ শেষ পুরাই, কারণ আমরা রাত্রে সারা রাত মজা করলাম। সো এটার সাথে আমি আজকে আর কালকের মধ্যে যতগুলো মিষ্টি খেয়েছি এটার তুলনায় one of the best and freshly made. দেখো আপনারা নিজে দেখতে পারেন, পুরো ফ্রেশ, একদম পুরো ফ্রেশ, এই যে। অ্যান্ড এটার সাথে আমরা আজকের ব্লগটা এন্ড করি, এই পার্ট ওয়ানটা এন্ড করি। অ্যান্ড আমরা যেখানে আছি আমি ওটার ক্লিপও অ্যাড করে দিব, দোকানের নাম কি। সো এটার সাথে আজকের পার্ট ওয়ানটা এন্ড করি, কিছুক্ষণ পর পার্ট টু স্টার্ট করবো। So before watching the full video, must like, share and subscribe, and don't forget to press the bell icon.